কিছুটা বিষণ্ণ মনে ফোনে কথা বলতে বলতে এয়ারপোর্ট থেকে বের হয়ে আসলেন মুস্তাফিজুর রহমান। ছয় কোটি রুপিতে মুস্তাফিজকে দিল্লি ক্যাপিটালস উড়িয়ে নিয়ে গেলেও মাত্র তিন ম্যাচ খেলতে পেরেছিলেন এই কাটার মাস্টার, যার ফলে তাকে ছয় কোটি নয় বরং দুই কোটি চোদ্দ লক্ষ টাকা প্রদান করা হয়েছে। তবে হতাশার ব্যাপার হলো, আইপিএল খেলে ইনজুরির শিকার হয়ে দেশে ফিরে এসেছেন তিনি। যাবার কথা ছিল পাকিস্তানে, কিন্তু ইনজুরির কারণে পাকিস্তানে পা না দিয়ে বরং বাংলাদেশেই পা রাখতে হলো সদ্য আইপিএল খেলা মুস্তাফিজকে। চলতি আইপিএলে মুস্তাফিজের সূচনা ছিল বেশ দারুণ। সতেরোই মে শারজায় বাংলাদেশের হয়ে খেলেছেন সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এরপর আঠারোই মে দিল্লি পৌঁছে বিশ ঘন্টার ব্যবধানে নামেন গুজরাট টাইটান্সের বিপক্ষে। এত অল্প সময়ের ব্যবধানে জাতীয় দল থেকে সরাসরি ফ্রাঞ্চাইজিতে যোগ দেওয়া এবং এক নাগাড়ে খেলে যাওয়া, এটা শুধু পরিশ্রম নয়, মনের দৃঢ়তাও বড় দৃষ্টান্ত। দিল্লির হয়ে খেলেছেন তিন ম্যাচ। প্রথম ম্যাচে গুজরাটের বিপক্ষে বল হাতে উইকেট শূন্য থাকলেও ইকোনমি ছিল নিয়ন্ত্রিত। এরপর মুম্বাইয়ের বিপক্ষে রোহিত শর্মা উইকেট তুলে নেন, চার ওভারে দেন মাত্র ত্রিশ রান। তবে সবচেয়ে উজ্জ্বল ছিলেন পাঞ্জাব কিংসের বিপক্ষে, যেখানে চার ওভারে তেত্রিশ রান খরচে তুলে নেন তিনটি মূল্যবান উইকেট, যার মধ্যে দুটি ছিল ডেথ ওভারে। এই পারফরমেন্সই তাকে আইপিএলে বাংলাদেশের সর্বোচ্চ উইকেট শিকারী বানিয়েছে, পেছনে ফেলেছেন সাকিব আল হাসানকেও। সর্বমোট তিন ম্যাচে এগারো ওভার বোলিং করে নিয়েছেন চার উইকেট, ইকোনমি সাত দশমিক নয়, গড় একুশ দশমিক সাত পাঁচ, যা আগের বছরের তুলনায় বেশ ভালো। দুই হাজার তেইশ সালে চেন্নাইয়ের হয়ে নয় ম্যাচে চোদ্দ উইকেট পেলেও ওভার প্রতি রান খরচ হয়েছিল নয় দশমিক দুই ছয়। সেই তুলনায় এবারে মিতব্যয়ী বোলিং এবং ধারাবাহিকতা প্রমাণ করে মুস্তাফিজ এখনও যথেষ্ট কার্যকর। ছয় কোটি রুপিতে দিল্লির যে বিনিয়োগ, সেটিকে পুরোপুরি সার্থক করেছেন তিনি। যদিও প্রতি ম্যাচ অনুযায়ী টাকা প্রদান করা হয়েছে মুস্তাফিজকে, তবে একই সঙ্গে ভবিষ্যৎ আইপিএল মৌসুমে আরও ভালো দলে জায়গা করে নেওয়ার সম্ভাবনাও তৈরি করে নিয়েছেন এই বাঁহাতি পেসার। চোট সামলে দ্রুত মাঠে ফিরবেন বলেই বিশ্বাস সকলের। মুস্তাফিজ যেন সেই নাম যাকে হারানো যায় না, কেবল সাময়িক বিরতি দেওয়া যায়।